হাদির মৃত্যুতে আমরা শোকাহত, তবে ঢাকার ভিতরে কোনো হেলমেট পরিহিত চলবে না। বাইকে চলা অবস্থায় কোনো পিছনের যে লোক বসবে এবং যে ড্রাইভিং করবে, একজনও কোনো হেলমেট পরতে পারবে না। এটা আমার দাবি। কারণ হেলমেট পরিহিত যত খুন হয়েছে, যত ধরনের যত অকারেন্স ঘটেছে, হত্যা হয়েছে, সবগুলো কিন্তু হেলমেট পরিহিত হয়েছে, মানে 5ই আগস্টের পর থেকে। অবশ্যই এটা বিবেচনায় নিতে হবে। এবং ঢাকাতে নির্বাচনের আগ মুহূর্তে কোনো হেলমেট পরা যাবে না, এটা আমার দাবি। বাইকাররা কোনো হেলমেট পরতে পারবে না এবং বাইকের গতি থাকবে 60-এর উপরে, 60 থেকে 70-এর ভিতরে থাকবে, এর উপরে যেতে পারবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাদির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এ সাহসী বীরকে জান্নাতে নসিব করে। আসসালামু আলাইকুম।